এই শালা বেহুদ্দা, আর সাইকেল চুরি করবু? কর সাইকেল চুরি করবু? এই শালা, এই আর সাইকেল চুরি করবু? এই শালা বেহুদ্দা।
তোরা আমাকে আলাদা কর।
আরে সাইকেল চুরি করে ধরা পড়ছে।
আমার ভুল হয়ে গেছে আমার মা গো, এইবারের মতন মাফ করে ফেলা আমার বাবা গো, আমি আর সাইকেল চুরি করবো না আমার মা গো। ভাই সারা দেন ভাই।
তোকে ছাড়া দিতে পারি একটা শর্তে।
কি সত্য আমার বাবা গো, কয়া ফেলান আমার মা গো।
এ তোরা সকলি জুতা খোল। এই দে, এটা তোর পুরস্কার, যাতে তুই যান চুরি করবার গেলে এই পুরস্কারের কথা যান মনে থাকে।
এইবার হচ্ছে উচিত শিক্ষা।
তোরা সগলি মিলে আমাকে জুতার মালা পরাছো। তোরকে বাড়ি থেকে আমি যে সাইকেল না চুরি করছি, আমার না সাইকেল চুরি লয় মিলালিস। মুখে থুতা দে, মুখে থুতা দে, মুখে থুতা দে।
জুতা দেই, জুতা দেই, জুতা দেই, জুতা দেই।
না, এলা টিকটক করার লাভ নাই, আগেকার ওই ব্যবসায় করা লাগবে, ওটাই আমার জন্য ভালো হবে।
আগেকার ওই সাইকেল চুরি ব্যবসা আবার করবো।
রোডে বসে বেল বাজাবো, তোমায় নিয়ে ঘুরবো আমার হিরো সাইকেলে। এ রে, মুত লেগে গেল। আহ শান্তি, আহ। এই আমার সাইকেল।
তোর খাওয়া নাই রে, তোর খাওয়া নাই।
শালা চোর রে, চোরের 10 দিন গৃহস্থের একদিন।
এ চ্যাংরা, তোমার সাইকেলের নাট পড়ে গেছে, লাও যাও চ্যাংরা, আমি সাইকেল দেখিচ্ছি।
পাচ্ছি না বারে। এই আমার সাইকেল, শালা বাটপার।